আমাদের ছোট্ট বাবু ছবি তুলছে, ভিডিও করছে বাবার মতো, তাই তো?
দেখি কাকু
ছোট্ট বাবু এগুলো শিখছে।
দাঁড়া দাঁড়া, হাত উড়ে যাবেন, উড়ে যাবেন, উড়ে যাবেন, আগে না, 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 আগে আমার খাওয়ার ব্যবস্থাটা করে নে।
এই যে, হ্যাঁ হ্যাঁ
কোথায় বসবো?
হ্যাঁ, তুমি তুমি হ্যাঁ, তুমি এখানে থাকো।
আগুন তো এখানে।
হ্যাঁ, তুমি ভিডিও করতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি পশু পাখি এরকম ভাবে বাবার মতো ভিডিও করো। আমার দিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
সরো এদিকে সরো, ওদের খাবার দিতে হবে। পাখিগুলো ঘুমায় না, ও যদি উড়ে যায় বুলবুলের সাথে উড়ে যেতে পারবা।
আমরা এখন মিলন কুঞ্জের পাশে আছি।
বাবা কোনটি?
এই যে পশু পাখি, সব পাখিরা চলে আসতেছে। এই যে ছোট বাবু শীষ দিতে পারো তুমি বাবার মতো?
হ্যাঁ।
দাও তো, দিয়ে পাখিকে ডাকো তো। এটাকে আমরা নাম দিয়েছি এস এস সোহেল ভাইয়ের ভাষায় মিলন কুঞ্জ। এই পেছনের জায়গাটা আসলে আমাদের জীববৈচিত্র্য বা প্রকৃতি চর্চার একটা দারুণ চারণভূমি। এই নগরায়নের যুগে জানি না কতদিন এই সবুজ নিভৃত নিরিবিলি জায়গাটা, এই পাখিদের আশ্রয়, ডাহুক শেয়ালদের বাসা এগুলো থাকবে।
বাবা ওরম করে না।
হ্যাঁ, এই যে এখন একটা আহত বা ক্ষুধার্ত বিপন্ন পাখিকে আমাদের শাহাবুদ্দিন মাল্লুম ভাই, যাকে আমি আসলে একসময় পাখি মিলন বলে আমার ইয়েতে সেভ ছিল, ওনাকে সবাই পাখি মিলন বলেই জানেন, তা আমি নাম দিয়েছি পাখি রাজা।
এখানে বসি, গরম পারে।
এত রকম পাখির সাথে তার সম্পর্ক,
চমকাই উঠতেছি। ও ওইখানে
চমকে ওঠে না বাবু, তুমি বসো।
এখন বসাইছে আর
না, ওরা আমাকে দেখে পালায় যাচ্ছে, কাজে আমাকে একটু লুকায় থাকতে হবে।
প্রত্যেক দিন মিলন ভাইয়ের এই যে রুটিন, সময় মতো এসে পাখি খাওয়ানো এবং তাদেরকে কন্ট্যাক্ট করা, এই টপিকটা নিয়ে আমি আজকে লেখালেখি করছিলাম। এইটার আসলে মানে টার্মটা কি?
এখন থেকে আমার থেকে ভয় পাই না এই বাবুরা।
শালিক এসে ইয়ে খাচ্ছে। ভাই এটা কি পাখি?
এটা বুলবুলি, বুলবুলি পাখির ছানা।
বুলবুলি বাচ্চা না ছানা?
হুম।
এটা কি মানে পড়ে পেলেন আশেপাশে?
হ্যাঁ, একজন দিয়ে গেল, পড়েছিল।
এদের নাম টুনটুনি রাখবো। আব্বু,
আচ্ছা
আব্বু, এই মা আসো, দেখি যাও
হুম।
আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও হচ্ছে বাবা।
ভিডিও।
আচ্ছা, এই যে বাবার উপরে।
এই দেখো আমাদের পাখি,
আচ্ছা, এখন ভাত খাবা মা?
এই দেখো আমাদের পাখি।
ভাই এরকম তো মাঝে মধ্যেই পান মানে, এবং লোকজন বেশ পরিচিত যে আপনার কাছে এসে এই আহত দিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যে পায় আমার কাছে দিয়ে যায়, এদেরকে সুস্থ করে আবার অবমুক্ত করে দিই।
এবং এটা আশেপাশে বেশ পরিচিত হয়ে গেছে। সেদিন বেশ কয়েকদিন আগে ওই কারেন্টের তারে একটা শালিক ছানা মনে হয় আহত হলো, এলাকার
কাকু, আমি
ছেলেপেলে এসে আপনার কাছে দিয়ে গেল। হ্যাঁ কাকু বলো তো, তুমি কি বলবা?
ওই বাবুটাকে টুনটুনি রাখবো, আমার শালিক বাবু।
আচ্ছা বাবা, এটা হচ্ছে ভাই কি পাখি আরেকবার একটু বলেন।
এটা বুলবুলি।
এটা হচ্ছে বুলবুলির ছানা, এবং এটাকে আসলে মানে পড়ে থাকা অবস্থায় আশেপাশের লোকজন পেয়ে এটা জেনে গেছে আশেপাশের লোকজন যে মিলন ভাই এই পশু পাখি আহত বা অসুস্থ অবস্থায় পেলে পরিচর্যা করে সুস্থ করে আবার অবমুক্ত করেন। এবং তার উপরে যে আমরা লেখালেখি বা তার যে ওয়েবসাইটে এই প্রত্যেকটা সেকশন আমরা তৈরি করতেছি, সেখানে রেস্কিউ, চিকিৎসা এবং পরিচর্যা এবং অবমুক্তকরণ, এই যে অবমুক্ত করা সেটা আসলেই মানে একটা খুব কারেন্ট টপিক এবং খুব ফ্রিকোয়েন্ট, মানে প্রচুর করতে হচ্ছে রেস্কিউর বিষয়টা।
নাও,
আমরা রেস্কিউ বলি আমাদের ভাষায়।
দেখছো না পাখিকে খায়।
হ্যাঁ, আমাদের ছোট্ট মামুনিও আছে আজকে, ও বাবার মতো পাখিটাকে দেখলে পারে ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করা শিখছে এবং সে অলরেডি ছবি টবি তুলতে পারে। তাহলে
এখানে করে
ছোট্ট 30 সেকেন্ডের একটা করে।
আরিশা,
আচ্ছা, আজকে এই পর্যন্ত।
আরিশা।